কালাভুনা আপনি সব জায়গায় পাবেন, কিন্তু ভাজা মাংস ফাইসাল ভাই। আমার এখানে কালাভুনার ভাজা মাংস আর খাসি আর দেশি মুরগি আমার কাছে বেশি ফেমাস হলো ভাজা মাংস। আর মাংস হলো ফুল মাংস হলো একশো ষাট টাকা, হাফ হলো একশো দশ টাকা। অল বাংলাদেশের লোক আসে, বাইরের দেশ থেকেও লোক আসে, চীন থেকেও আসছে, আপনার হলো ইন্ডিয়া থেকে আসে। আবার ধরেন বাইরের দেশে যারা প্রবাসী আছে তারা ধরেন বন্ধু বান্ধব আসে, তাদের জন্য আবার পার্সেল করে ফ্রিজ করে ওরা বাইরের দেশে নিয়ে যায়। কিন্তু এই এই খালি ভাজা মাংস, কালাভুনা না, ভাজা মাংস। আমার এই ভাজা মাংসটা যদি আপনি পান এই রাজশাহী কোনো জায়গায় পাবেন, এই এক জায়গায় এই ফয়সাল ভাই ভাজা মাংস যদি খেতে আসেন এই ফাইসাল ভাইয়ের কাছেই আসতে হবে। আর এটা একটা হাতের যশও লাগে ভাই, হাতের যশও লাগে। আমাদের এই ব্যবসাটা চলে আসছে ভাই একবার তিন পুরি থেকে, আল্লাহর তরফ থেকে তো আসছে। আপনার আমার প্রথমে আমার দাদা ব্যবসা করেছে আট আনা পোয়া চার আনা পোয়া, যখন রুটি মানে যুদ্ধ টাইমের কথা বলছি, ওই টাইমে তো আমরা নাই বলতে পারবো না। এর সাথে আমলের আগ থেকে আমার বাবা ব্যবসা করে প্রায় সাতচল্লিশ আটচল্লিশ বছর প্লাস, উনপঞ্চাশ চলছে। কেউ যদি প্রমাণ করতে পারে যে খারাপ মাংস বাসি হয়, সেখান থেকে দোকান বন্ধ ভাই। এই তো ব্যবসা তো ভাই একদিনের ব্যবসা আসছে না আমাদের ভাই, এক বছরে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর আমাদের পঞ্চাশ উনপঞ্চাশ থেকে এই ব্যবসা চলে আসছে ভাই। আমরা তো ভাই গরিব মানুষ, আমাদের তো দশ লাখ বিশ লাখ টাকা দিয়ে আমি চাকরি দিতে পারবো না ভাই, দিয়ে বাপের সাথে ব্যবসাতে ঢুকে পড়েছি ভাই। কালাভুনাটার নাম ছিল ভুনা মাংস, কিন্তু এটা হয়ে গেছে এখন কালাভুনা। আর আমাদের এই ভাজা মাংসটা যেটা নাম আমরা দিয়েছি, যেটা বিক্রি করি, ভাজা মাংসটা কিরকম আসে, এই আগে ধরেন ফ্রিজের ছিল, ধরেন হলো দশ দিন পনেরো দিন, ধরেন আগে কুরবানির মাংস দিয়ে এটা আগে কিন্তু ফ্রিজ ছিল না, দশ দিন পনেরো দিন করে আগে ধরেন বাসায় এরকম ধরেন প্রসেস চলতো, এরকম ভাজা মাংস আপনি দেখেন এর কোনো ঝোল হবে না, দেখেন ওখানে দেখেন এই ভাজা মাংসটা খেলে আপনার ওই একটা সুন্দর একটা ভাজা মাংস একটা ফ্লেভার আসবে, কুরবানির একটা স্বাদ পাবেন ভাই। পাঁচ পন আঠারো কেজি পর্যন্ত বেচছি ভাই ঈদের আগেই, এক মাস আগে।
এটা কি সত্যি ঘটনা?
সত্য ভাই সত্য। আমার নহটা পাবেন প্রতিদিন, রোববার বুধবার থাকে সিটি হাট, আর বাদ বাকি রোববার বুধবার দুই দিন আমার বাবা থাকে, ভাই থাকে। অর্ডার দিয়ে দিল ভাই আমরা বিশ জন এসেছি, তিরিশ জন এসেছি, দশ জন এসেছি, খাবারটা রেখে দিন, খাবারটা রেখে দিন, রাত দশটা এগারোটা টাইমেও আমরা খাওয়াই। এইদিকে গাজীপুর থেকে ভাই এলো প্রায় ধরেন পঁয়ত্রিশ জন আসছে ভাই, আমরা এলো আপনাদের এখানে খাবার খাবো ভাই, আমাদের আসতে তো রাত এগারোটা হবে, খাবারটা রাখেন। তখন আমরা ধরেন খাবারটা রেখে দিই ভাই। কালাভুনাতে ধরেন রান্না করে নি, এখান থেকে ধরেন তুলে আমি ধরেন এটা প্রসেস করি ভাজি, এদের এদের এই ভাজা মাংসতে কোনো ঝোল পাবে না, খালি তেল, এদের তেল।
আচ্ছা, রাজশাহীতে তো অনেক কালাভুনা আছে ফয়সাল ভাই, আপনি মনে করেন কারটা সেরা?
হ্যাঁ, কারটা সেরা আপনারা বলবেন ভাই, আমি কি করে বলবো ভাই? আপনারা ভালো বললে আমার ভালো হবে, আমার গল্প আমি ফাটালে হবে না যে ভাই ভালো। আপনারা যখন বলবেন যে ফাইসাল ভাই আপনারটা সেরা, তাহলে আমারটা সেরা হবে। আপনারা নাম করলে আমার নাম হবে। এটা ধরেন আমাদের আগের ঐতিহ্যটা ধরে রেখেছি ভাই, এটা ধরেন আগের বহু আগ থেকে চলে এসছে। আগে তো ধরেন ভাই শীতল পাটি ছিল না, আগে ছিল আপনার চট, যেটা দিয়ে আপনার ওই পাটের যেটা ছালা ছিল না, ছালাতে বসে থেকে খাওয়াতাম। এখন ধরেন ভাই এক সাইডে ধরেন সব দিলে এক সাইডেই করে, তো অনেক মানুষ ধরেন সেল বাইরে উঠে যায়, ওই জন্য গোটা চেয়ার টেবিল করে দিয়েছি। তো আশা করি ভাই এই এই সাইডটা অনেকে এসে ধরেন ভাই চটেও বসতে চায় যে ভাই শপে বসতে খাবো, তো এই শপের জায়গাটা রাখবো ভাই ইনশাল্লাহ।